আমার ভিউয়ার যারা আছেন তারা অনেকে আমার কাছে কমেন্ট করে থাকেন এলপিজি সম্পর্কে। এলপিজির ক্ষেত্রে আজকে আমার সামনে আছে একটা নোয়া গাড়ি, যেটা সিলিন্ডারটা চেক করা হচ্ছে কোন সাইজের সিলিন্ডারটা সেখানে ইউজ করা যাবে। পাশাপাশি আরো যে গাড়িগুলো আছে, প্রিমিও আছে এখানে, এবং আমার সামনে এদিকে যে গাড়িগুলো আছে, এই গাড়িটা হচ্ছে প্রিমিও গাড়ি। আর এই গাড়িটা কিন্তু আগে সিএনজিতে চলতো, এখন কিন্তু এটা এলপিজি কনভার্সন করা হচ্ছে। তো এলপিজি কেন কনভার্সন করা হচ্ছে? সিএনজি তো খরচ অনেক কম, কিন্তু এলপিজি কেন করবেন? এলপিজি করবেন এই কারণে আপনার গাড়িটা ভালো থাকবে, গাড়িটা স্মুথলি চলবে, তেলের মতো পারফরমেন্স পাবেন, এবং আপনি এলপিজি বা সিএনজি স্টেশনে গিয়ে কিন্তু কোনো হেসেলে পড়বেন না, একদম ফ্রিলি এলপিজি নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে, তাতে করে আপনার সময় ওয়েস্ট হবে না। আর এই কারণেই এখন মানুষ সবাই ম্যাক্সিমামই সিএনজি খুলে কিন্তু এলপিজিতে চলে আসতেছে। সেক্ষেত্রে আপনার গাড়িও ভালো থাকবে, মাইলেজও ভালো পাবেন এবং টাইমও অনেক বেঁচে যাবে, যার কারণে কিন্তু এলপিজি করবেন গাড়ি। এবং এদিকে অনেকগুলো গাড়ি আছে যেগুলো এলপিজি করা হচ্ছে এবং রেগুলারই এই গাড়িগুলো এলপিজি করে থাকে। বাট মেইন সমস্যা যেগুলো হচ্ছে যে গাড়ি এলপিজি করার পরে অনেক সময় দেখা যাচ্ছে গাড়িটার সার্ভিস ভালো পাওয়া যাচ্ছে না। কেন সার্ভিস ভালো পাওয়া যাচ্ছে না? আমার কাছে অনেকেই পার্সোনালি ফোন করে, অনেকেই কমেন্ট করে যে সার্ভিস ভালো পাচ্ছে না বিভিন্ন বিষয় নিয়ে। সার্ভিস ভালো না পাওয়ার বিশেষ কিছু কারণ আছে, যে কারণগুলো জানলে আপনারা হয়তোবা সব জায়গা থেকে এলপিজি করবেন না। এখানে মেজর কিছু ফ্যাক্ট আছে, অ্যাক্সেসরিজ তো আছেই, পাশাপাশি দক্ষ টেকনিশিয়ানের একটা বিষয় থাকে এবং গাড়ির উপরে ডিপেন্ড করে যে গাড়ির সাথে কোন অ্যাক্সেসরিজটা ম্যাচ করে দিতে হবে। এই জিনিসগুলো না জানলে কিন্তু গাড়ির সমস্যা হবে। অনেকে চিন্তা করেন যে আমি একটু অল্প বাজেটে এলপিজি করব, একটু কম বাজেটে একটু কম টাকা খরচ করে এলপিজি করব, সেক্ষেত্রেও কিন্তু একটা সমস্যা হতে পারে। তখন কিন্তু ওই টাকার মধ্যে আসলে ওই অ্যাক্সেসরিজগুলো দিতে পারবে না, ভালো মানের কোয়ালিটি ফুল অ্যাক্সেসরিজগুলো দিতে পারবে না। যার কারণে আমাকে অনেকেই কমেন্ট করেন সার্ভিস নিয়ে যে সার্ভিস ভালো পাচ্ছেন না। তো সার্ভিসের ক্ষেত্রে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে গাড়ি গাড়িটার সাথে ম্যাচ করে কিছু অ্যাক্সেসরিজ আছে সেটা সেট আপ করতে হবে, এবং পাশাপাশি হচ্ছে দক্ষ টেকনিশিয়ান আগে বলেছিলাম, তারপরে হচ্ছে প্রতিষ্ঠান, কোন প্রতিষ্ঠান থেকে আপনি এলপিজি করতেছেন এবং এলপিজি করার পরে আদৌ আসলে সেই প্রতিষ্ঠানকে খুঁজে পাবেন কিনা। তো যার কারণে কিন্তু এলপিজি করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে গুণগত মান, প্রোডাক্ট এবং কোম্পানি কোথা থেকে এলপিজি করতেছেন। আমাদের সামনে একটা নিশান এক্সট্রেল গাড়ি এলপিজি করা হচ্ছে, এটা হচ্ছে নিশান ব্র্যান্ডের নিশান এক্সট্রেল। এই গাড়ি ছাড়া এই ধরনের গাড়িগুলো যদি এলপিজি করতে হয় অবশ্যই আপনাকে নর্মাল প্রোডাক্ট থেকে আলাদা একটা প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টটা ইউজ করতে হবে, যেটা এসইউভি গাড়ি, জিডাই ইঞ্জিন, হাইব্রিড গাড়ি, এগুলোর জন্য টোটালি ডিফারেন্ট প্রোডাক্ট ইউজ করতে হয়। যে গাড়িগুলো আপনাদেরকে দেখিয়েছি এই গাড়িগুলোর মধ্যে আপনার কোন গাড়িটা, তাছাড়া হাইব্রিড গাড়ি আছে, নন হাইব্রিড গাড়ি আছে এবং ডিএফএস কে গ্লোরি গাড়ি আছে, চাইনিজ ব্র্যান্ডের এখন অনেক গাড়ি চলে এসেছে, এই গাড়িগুলো এলপিজি কনভার্সন করার ক্ষেত্রে অবশ্যই আগে ফোন দেবেন অ্যাক্টিভ এলপিজিতে, যে আপনার যে গাড়িটা এলপিজি করা যাবে কিনা বা এলপিজিতে কোনো সমস্যা হবে কিনা, মাইলেজ কেমন পাবেন এবং আপনার গাড়ি কত সিসি তার উপরে ডিপেন্ড করবে আপনার মাইলেজ। সিসি যেমন আপনার গাড়ি যদি পনেরোশো সিসি হয়ে থাকে, পেট্রোল খরচ যদি আপনার দেখা গেছে পার লিটার আপনি বারো পাচ্ছেন, এলপিজির ক্ষেত্রে আপনি মাইলেজ পাবেন হয়তোবা এগারো। তো এইখানে হিসাব করতে হবে আপনার পেট্রোলে কেমন মাইলেজ পাচ্ছেন। পেট্রোলে যদি আপনি দশ পান, এলপিজিতে নয় পাবেন। আর এখানে যে ফ্যাসিলিটিসটা পাবেন সেটা হচ্ছে আপনার পেট্রোলের থেকে অর্ধেক দামে পাচ্ছেন আপনি এলপিজি, তো আপনার অর্ধেক টাকা খরচ হচ্ছে। আবার হাইব্রিড গাড়ির ক্ষেত্রে যদি ধরেন যে হাইব্রিড গাড়িতে আপনি মাইলেজ পাচ্ছেন আঠারো, এলপিজিতে মাইলেজ পাবেন লাইক সতেরো আঠারো। তো দেখা গেছে এলপি হাইব্রিড গাড়ির মাইলেজ এবং পেট্রোল খরচ, ওইখানে পেট্রোল খরচের অর্ধেক পাচ্ছেন, তার মানে আপনার হাইব্রিড গাড়িটা অল্প খরচে, খুবই সীমিত খরচে কিন্তু এলপিজিতে চলতেছে। তো মাইলেজের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো কোম্পানি থেকে এলপিজি করতে হবে এবং আপনি চাইলে কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন active LPG conversion workshop. Active LPG conversion workshop থেকে আপনার গাড়ি চাইলে এলপিজি করাতে পারেন, অথবা কি ধরনের সমস্যা হচ্ছে, আপনার গাড়ি আগে থেকে এলপিজি করা আছে কিনা এই বিষয়গুলো জানতে পারেন এবং সরাসরি চলে আসতে পারেন active lpg conversion ওয়ার্কশপে। Active lpg conversion ওয়ার্কশপের লোকেশন হচ্ছে একশো ফিট রোড, মাদানি এভিনিউ, বারিধারা, ঢাকা। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও উপরে নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নিতে পারেন। এই ধরনের ভিডিও দেখতে অটো থ্রি সিক্সটির সাথে থাকেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাই।